ওগো কত রমণী বেশ বনানী, কত রমণী বেশ বনানী,
কত রমণী বেশ বনানী,
করিয়া চলো তার মা,
কত রমণী বেশ বনানী,
কত গজমতি হারে আসে সারে সারে, করিয়া কত
কত গজমতি হারে
হরি বল হরি বল হরি বল।
আসে সারে সারে, করিয়া করুণা।
বলি তার রূপের মহিমা বলতে নারী,
তার রূপের মহিমা বলতে নারী,
তার রূপের মহিমা বলতে নারী,
রূপের মহিমা বলতে নারী,
বলি এক বদনে বলি হারি,
রূপের মহিমা বলতে নারী, আমি এক বদনে বলি হারি, রূপের মহিমা বলতে নারী, আমি এক বদনে বলি হারি, রূপের মহিমা বলতে নারী,
হরি বল হরি বল হরি বল।
রূপের মহিমা বলতে নারী।
মাধবী ডাকাত হরিদাসের হাতটা ধরে বলছে, স্বামী আমি কিন্তু আজকে আমার লাভের কথা চিন্তা করিনি গো, আমি ভাবছি যে আপনারও লাভ হবে। ডাকাত হরিদাস বলছে, আমার লাভ, আমার আবার লাভ কিসে? তুই ভাগবত শুনতে যাবি, তুই তোর কথা বলছিস, আমার আবার লাভ কিসে? তখন বলছে, স্বামী শুনো, ওই যে আপনি কত শীত কেটে দরজা ভেঙে তারপর চুরি করতে যান, কোনোদিন হয়তো চুরি করতে পারে, আবার কোনোদিন পারেন না। আর আজকে আমি আপনাকে সন্ধান দিচ্ছি, ওই যে ভাগবত হবে, ওখানে কত বাবারা আসবে, মায়েরা আসবে, কানে সোনার দুল, গলায় হার, হাতে চুড়ি পরে আসবে। তাহলে ভাবুন আপনি একটা জায়গা থেকে এত গয়না পাবেন, আপনাকে এখন দু বছর চুরি না করলেও চলবে। ডাকাত হরিদাস বলল, তোর এত বুদ্ধি, তোর তো বুদ্ধি কম না, এই না হলে ডাকাতের স্ত্রী। ঠিক বলেছিস তো, ওই একটা জায়গা থেকে এতগুলো গয়না পাবো। তখন মাধবীর হাতটা ধরে বলছে, এই এই ভাগবত কখন শুরু হয় রে? মাধবী বলছে বিকাল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি। ডাকাত হরিদাস বলছে ঠিক আছে, তুই চলে যাবি পাঁচটার সময় আর আমি যাব সাড়ে সাতটার সময়। আমার আর কীর্তন শুনে কি হবে, আমি যাব সাড়ে সাতটার সময়, সবাই যখন স্থির হয়ে যাবে ঠিক সেই সময় গিয়ে আমি চুরি করব, সেই সময় গিয়ে আমি ডাকাতি করব। ঠিক আছে ওমা, এই বলে মাধবী তো পারমিশন পেয়ে গেছে, তিনি যাবে কীর্তন শুনতে। ভাবছে তার স্বামীর কানে যদি একবার হরি কথা প্রবেশ করে, এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই জীব তত পাপ করে।
হরি বল হরি বল।
তা মাধবী ভাবছে স্বামীর কানে যদি একবার হরি কথা প্রবেশ করে, এই বলে মাধবী তিনি যাচ্ছেন আনন্দে কীর্তন শুনতে। ও মায়েরা, আমরাও যাব, সবাই মিলে, সবাই মিলে বলবো রাধা রানী কি ভগবান শ্রীকৃষ্ণ জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল
জয়, জয়, হরি বল হরি বল।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। সবাই মিলে
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাধে ও রাধে ও রাধে বলো ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে বলো রাধে,
ও রাধে ও রাধে ও রাধে বলো ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে বলো রাধে।
হরি বল হরি বল হরি বল। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছেন শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। ও রাধে ও রাধে ও রাধে বলো রাধে, ও রাধে ও রাধে ও রাধে বলো রাধে, ও রাধে ও রাধে ও রাধে বলো রাধে।
তাই মাধবী তিনি এসে ভাগবত শুনতে এসে একেবারে সামনে বসেছে। আজকে শেষ দিন, পাঠক মশাই আজকে একটু বেশি করে ভাগবত কথা বলবেন। একটা গামছা পাতা রয়েছে, গামছার মধ্যে কতগুলো চাল, আলু, খুচরো পয়সা রয়েছে। মাধবী গিয়ে সামনে বসেছে, পাঠক মশাই ভাগবত কথা বলছে। দেখতে দেখতে সাড়ে সাতটা বেজে গেছে। ডাকাত হরিদাস চলে এসেছে মন্দিরের পেছনে, বটগাছের নিচে দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে। আর এরই মধ্যে পাঠক মশাই বলছেন ভক্তদেরকে, শুনুন ভক্তগণ, ভগবান কৃষ্ণচন্দ্র তিনি গোষ্ঠে গোচারণে যাবেন, তাই মা যশোদা তাকে নবনী খাওয়াচ্ছেন। আজ বসিয়া মায়ের কোলে গোপাল আমার নবনী খাওয়াইয়া দোলে।
হরি বল হরি বল। আজ বসিয়া নবনী খাওয়াতে বলে,
ওগো মা গো আমি চড়াবো বা ছুরি মা, মা গো আমি চড়াবো বা ছুরি।
বলে মা গো আমি
আমায় মন্ত্র পড়ি বাঁধো চূড়া, বলি পড়াইয়া দেহ ধরা। হরি বল হরি বল হরি বল। তুমি মা সাজাও এখনি মা, বলি মা গো সাজাও এখন।
বলে মা গো আমার, মা গো আমার, সাজাও মা গো, মা গো আমার, সাজাও
বলি সাজায়ে দাও মা,
সাজাও
সাজায়ে দাও মা,
সাজায় দাও
গোঠের সাজে ভাই কানাইকে সাজায়ে দাও মা,
বলি গোঠের সাজে ভাই কানাইকে সাজাইয়ে দাও মা,
গোঠের সাজে ভাই কানাই সাজায়ে দাও মা।
বলি গোঠের সাজে ভাই কানাইকে, গোঠের বেলা বয়ে যায় মা, গোঠের সাজে ভাই কানাইকে, গোঠের বেলা বয়ে যায় মা, গোঠের সাজে ভাই কানাইকে, গোঠের বেলা বয়ে যায় মা, গোঠের সাজে ভাই কানাইকে সাজাইয়ে দাও মা, সাজাইয়ে দাও মা।
তাই মা যশোদা তিনি ভগবানকে নবনী খাইয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন। আর ওই যে সাজিয়ে দিচ্ছেন, এত কথা কিসের মা, এত কথা কিসের? আসতে
জয় নিতাই, জয় গৌরহরি। আজকে এই পালাগানে মুগ্ধ হয়ে সুমন কর যাদের গ্রাম নিয়ে আসি, উনি একটি রূপস্তম্ভকে পরিবর্তে দশটি টাকা দিয়ে উপহার করছেন। আশা করি সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। শ্রী গুরু নিতাই।
গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি
সবাই মিলে একবার বলবো, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল।
মা যশোদা ভগবানকে সুন্দর করে গয়না দিয়ে সাজিয়ে দিচ্ছেন। আর সাজিয়ে যে দিচ্ছেন, একটা নয় দুটো নয়, নটা গয়না পরে সাজিয়ে দিচ্ছেন, পরিয়ে দিচ্ছেন। আর এক একটা গয়নার দাম ন লাখ টাকা। এরকম নটা গয়না পরিয়ে দিচ্ছেন ভগবানকে। এই কথাটা পাঠক মশাই বলছেন, আর যারা শুনছেন, ভক্তগণ শুনছেন, পিছনে ডাকাত হরিদাস শুনতে পেয়েছে যে ছেলেটা নটা গয়না পরে গরু চড়াতে যায়, এক একটা গয়নার দাম ন লক্ষ টাকা। তাহলে নটা গয়নার দাম কত হবে? কত হবে মা? একাশি লক্ষ। তাহলে ছেলেটা একাশি লক্ষ টাকার গয়না পরে গরু চড়াতে যায়। এই কথাটা ডাকাত হরিদাসের মনে হয়েছে। তার নামটা যে কি তার কিন্তু আদৌ মনে হলো না। যার যেমন ভাব তার তেমন লাভ। শিশুর নেহারি লক্ষ্য মাতৃস্তনপানে, মাতালের স্থির লক্ষ্য মদিরা সন্ধানে, সতী খুঁজে পুজিবারে পতির চরণ, কুলোটার লক্ষ্য হরে কিসে পরমন, বাঁদরের লক্ষ্য শুধু ফলের বাগান, শকুনির লক্ষ্য দূর ভাগাড়ের সন্ধান, শৃগালের লক্ষ্য মৃত দেহ লয়ে টানাটানি, নিন্দুকের লক্ষ্য শুধু পরনিন্দা গ্লানি, জ্ঞানীর লক্ষ্য হলো তর্ক উপার্জন, আর ভক্তের লক্ষ্য শুধু শ্রীহরির চরণ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
তা ডাকাতের লক্ষ্য তার গয়নার দিকে, তার নামটা যে কি বলেছে সে কিন্তু আদেও শোনেনি। সে ভাবছে একাশি লক্ষ টাকার গয়না পরে যদি ছেলেটা গরু চড়াতে যায় তাহলে বিয়ে করতে গেলে কত টাকার গয়না পাবে, কত টাকার গয়না পরে সে গরু চড়াতে যাবে। কিছুক্ষণ পরে ডাকাত হরিদাসের মনে হলো, তাহলে এদের গয়না চুরি করে কি হবে, এরা তো নকল গয়না পরেও আসতে পারে, এখন তো গয়না খুব কম ইউজ হয়, তাহলে চুরি যদি করতে হয় ওই ছেলেটার গয়না চুরি করব যেই ছেলেটা নটা গয়না পরে গরু চড়াতে যায়। এইবার ডাকাত হরিদাস লাঠিটাকে ফেলে দিয়েছে আর গামছাটাকে মুখের মধ্যে এরকম করে বেঁধেছে। এরকম করে বেঁধে ওই পিছনের দরজা দিকে ঢুকে পাঠক মশাইয়ের কানে কানে বলছে, পাঠক মশাই, পাঠক মশাই, ওই যে ছেলেটা নটা গয়না পরে গরু চড়াতে আসে, কি যেন নামটা? পাঠক মশাই বলছে, আগে তার নাম কৃষ্ণ। পেছনে তাকায়নি, পেছনে তাকায়নি, বলছে তার নাম কৃষ্ণ। আচ্ছা কৃষ্ণ, আচ্ছা পাঠক মশাই ছেলেটার বাড়ি কোথায়? পাঠক মশাই বলছে আমি কীর্তন করছি, এর মাঝে কানে কানে জিজ্ঞাসা করছে কে হে তুমি? আর যেই পিছন ফিরে তাকিয়েছে, যেই পিছন ফিরে তাকিয়েছে অমনি ডাকাত হরিদাসের মুখ থেকে গামছাটা সরে গেছে। সবাই চিৎকার করছে, পালাও পালাও পালাও, ডাকাত হরিদাস, ডাকাত হরিদাস। সবাই তো পালিয়ে যাচ্ছে মা, কিন্তু পাঠক মশাই পালাতে পারছে না। কেন? কারণ পাঠক মশাই ভাবছে আর বলছে যে হায় হায় হায়, সাত দিন ধরে ভাগবত পড়লাম, কত খুচরো পয়সা, কত চাল, এগুলি কি সব ফেলে দিয়ে যাব, ফেলে দিয়ে তো আমি যেতে পারবো না, আমার সংসার চলবে কিভাবে? আমার সংসার তো এভাবেই চলে। পাঠক মশাই কি করেছে, ওই গামছার চারটে খুঁট একসঙ্গে ধরেছে, একসঙ্গে ধরে আর ধুতিটাকে বাঁ হাতে এরকম করে ধরে আর পাঠক মশাই ছুটতে শুরু করে। ডাকাত হরিদাস ভাবছে, ছেলেটার নাম বলল কৃষ্ণ, কিন্তু বাড়িটা না জানলে তো আমি চুরি করতে পারবো না, বাড়িটা জানতে হবে। তার পাঠক মশাই ছুটছে, তার পেছনে ডাকাত হরিদাসও ছুটছে। আরে দাঁড়ান দাঁড়ান, যাবেন না, দাঁড়ান। আর পাঠক মশাই তখন, বৃদ্ধ পাঠক মশাই ঘন্টায় এক কিলোমিটার হাঁটে, আর এখন ঘন্টায় দশ কিলোমিটার বেগে ছুটছে, দশ কিলোমিটার বেগে ছুটছে। আর ছুটতে ছুটতে কি হয়েছে জানো মা, ছুটতে ছুটতে ওই চালের যে চারটে খুঁট ধরেছিল না, একটা খুঁট ছাড়া হয়ে গেছে, একটা খুঁট ছাড়া হয়ে গেছে, চালগুলো ঝরঝর করে পড়ে যাচ্ছে। পাঠক মশাই ছুটছে, ডাকাত ভাবলো যা, এইবার এই চালগুলো দেখে তো এবার আমি যেতে পারবো। পাঠক মশাই বাড়ি এসেছে, গিন্নি গিন্নি দরজা খোল, গিন্নি দরজা খোল। গিন্নি দরজা খুলেছে, ভেতরে গিয়ে বলছে আগে দরজা জানলা বন্ধ কর। গিন্নি বলছে আপনি বাড়িতে ছিলেন না তাই জন্য দরজা জানলা বন্ধ করেছি, তা আপনি যদি বাড়িতে দরজা জানলা বন্ধ করবো কেন, খোলা থাকুক না, হাওয়া ঢুকবে। আরে হাওয়া পরে ঢুকবে, আগে আমার হাওয়া বেরিয়ে যাচ্ছে সেদিকে চিন্তা কর, দরজা জানলা বন্ধ কর। এখন দরজা জানলা সব বন্ধ করে দিয়েছে। পাঠক মশাই বলছে আগে হ্যাঁ আগে আমাকে একটু জল দে। জল দিয়েছে। পাঠক মশাই খেয়ে বলছে কি হয়েছে মানে, আমার পিছনে ডাকাত হরিদাস আসছে। গিন্নি হেসে বলছে আপনার পেছনে ডাকাত হরিদাস আসছে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনার ওই খুচরো পয়সা আর চাল নেওয়ার জন্য ডাকাত হরিদাস আসবে? আরে আমি সত্যি বলছি, আমার পেছনে আসছে, আমি তো কোনো রকমের বেঁচে পালিয়ে এসেছি, তাই জন্যে বলছি একদম দরজা জানলা খুলবি না, একবারে খুলবি না। আর বলতে না বলতে ওই যে চালগুলো পড়ে গিয়েছিল না, চালগুলো দেখে পাঠক মশাইয়ের বাড়ি খুঁজে ফেলেছে ডাকাত হরিদাস। এসেই দরজা ঠকঠক করছে, পাঠক মশাই দরজা খুলুন, পাঠক মশাই দরজা খুলুন। পাঠক মশাই বলছে ওই দেখ গিন্নি, ওই দেখ, এবার আমি কি করব, আমার হাওয়া বার করতে এসেছে, এবার আমি কি করব? স্ত্রী বলছে, আপনি এখানেই দাঁড়ান, আমি দেখছি। দরজা খুলেছে, খুলে বলছে, হ্যাঁ বাবা, কাকে চাই? ডাকাত বলছে, আপনার স্বামীকে ডাকুন, আপনার স্বামীর সঙ্গে আমার প্রয়োজন। গিন্নি বলছে, বাবা আমার স্বামী তোমার কাছে আসতে পারবে না বাবা, তাকে আরেকটু পরে সেলাইন দিতে হবে। কেন বাবা? তোমার ভয়ে সে লুকিয়ে আছে। না না না, ভয় পাওয়ার দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে চলুন। ডাকাত হরিদাস এসে বলছে, আপনি নিজে মিছে মিছে ছুটলেন আর আমাকেও ছোটালেন। আরে কি মুশকিল, এত ছোটার তো দরকার ছিল না। এই দেখুন, ছুটতে ছুটতে আমি ভুলেই গেছি, কি যেন নাম ছেলেটার, ওই যে নটা গয়না পরে গরু চড়াতে আসে, কি নাম? পাঠক মশাই বলছে, বাবা আমি কিছু জানি না বাবা, ভাগবত বলছে তার নাম কৃষ্ণ। আচ্ছা কৃষ্ণ, আচ্ছা পাঠক মশাই ছেলেটার বাড়ি কোথায়? হ্যাঁ আগে বাবা আমি কিছু জানি না, ভাগবত বলছে তার বাড়ি বৃন্দাবন। ও কৃষ্ণ বৃন্দাবন, ঠিক আছে, আমার মুখস্থ হয়ে গেছে। শুনুন পাঠক মশাই, সারা জীবন চুরি করেছি, ডাকাতি করেছি, কোনো বাড়ি থেকে এক ভরি, কোনো বাড়ি থেকে দু ভরি, এরকম চুরি করেছি, কিন্তু আজকে আপনি যে আমাকে সন্ধান দিয়েছেন একাশি লক্ষ টাকা, ওই বৃন্দাবনে গিয়ে যদি আমি কৃষ্ণ ডাকাতি করতে পারি, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, একটা গয়না, ওই নটা গয়নার মধ্যে একটা গয়না আপনাকে আমি এমনি এমনি দিয়ে যাব। ঠিক আছে, আপনি এখন ঘুমোন, আমি এখন আসি, কেমন? এই বলে মুখস্থ করতে করতে আসছি, কৃষ্ণ বৃন্দাবন, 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 সবাই
Krishna Vrindavan,
Krishna Vrindavan,
Krishna Vrindavan,
Krishna Vrindavan, Krishna Vrindavan, Krishna Vrindavan, Krishna Vrindavan,
Krishna Vrindavan,
Krishna Vrindavan, Krishna Vrindavan,
Krishna Vrindavan,
Krishna Vrindavan.
তাই মুখস্থ করতে করতে আসছে। বাড়ি এসে স্ত্রীকে ডাকছে, মাধবী, ও মাধবী। বলুন স্বামী। মাধবী, তুমি এতদিন আমাকে অনেক অনুরোধ করেছো, আমার পায়ে ধরেছো, হাতে ধরেছো, বলেছো যে চুরি ডাকাতি ছেড়ে দিতে। আমি তোমার কোনো কথা শুনিনি, কিন্তু আজকে আমি তোমার মাথায় হাত দিয়ে তোমাকে কথা দিচ্ছি, ওই বৃন্দাবনে গিয়ে যদি আমি কৃষ্ণ ডাকাতি করতে পারি তাহলে সারা জনমের মতো আমি চুরি ডাকাতি ছেড়ে দেব। মাধবী ভাবছে, তাহলে আমার স্বামীর উন্নতি হয়েছে, আমার স্বামী বৃন্দাবনে যাবে আর বৃন্দাবনে গিয়ে সেখানে কৃষ্ণকে খুঁজবে, কৃষ্ণকে খুঁজতে খুঁজতে যদি কৃষ্ণর কৃপা পেয়ে যায় তাহলে আমার স্বামী কৃষ্ণকে ডাকতে পারবে। তাহলে স্বামী আপনি বৃন্দাবনে যাবেন? হ্যাঁ, আগামী কালকেই চলে যাব। ঠিক আছে স্বামী, আপনি যখন বৃন্দাবনে যাবেন আমি আপনাকে রুটি সবজি করে দিচ্ছি, আপনি ওই রুটি সবজি নিয়ে কালকে বৃন্দাবনে বেরিয়ে পড়বেন, ঠিক আছে? এই বলে পরের দিন ভোরবেলায় ওই রুটি সবজি নিয়ে ডাকাত হরিদাস আজকে যাচ্ছেন বৃন্দাবনের উদ্দেশ্যে কৃষ্ণকে ডাকাতি করতে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এবার আমরা সবাই যাব বৃন্দাবনে।